ফুললি রানিং ডিম বাচ্চা করন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে চান, খুঁজতে আছেন, তাদের জন্য আজকে এই চমৎকার চমক পেয়ারটা থাকবে মাত্র পেয়ে যাবেন। বড় ভাই, এই বেবিটা আমার একটা চাওয়া থাকবে, যারা কাস্টমার আছে তাদের এই বেবিটা গিফট করবেন।
দেন, আরো কমায় দেন ভাই।
1500 টাকা, 1200, 1000, 800।
1500, একদম 1200 দেন। দিলাম 1000, যান। আর দেন যাবো না ভাই, 1000। 2000 থেকে আপনি 1000,
বন্ধুরা আমি বন্ধুরা নামতে নামতে শূন্যতে নামতে পারবো, কিন্তু খামারে কিন্তু নামতে পারবো না এখন কি না।
1000-এর নিচে করা যাবে না।
যাই হোক বন্ধুরা, আজকে মাত্র 1000 টাকায় আফসান গ্রিজেল বিউটি কবুতর, রানিং বিউটি, রানিং নর, ডাবল রিং এর এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কি দেখেন, ডানেরটা নর, বামেরটা মাদি, 6 থেকে 7 ফেদার হয়ে গেছে অলরেডি, নর মাদি কোনো প্যারা নাই, ঠিক আছে।
ডাবল রিং তাও। হ্যাঁ, নর্মাল ঠিক আছে।
আজকে একদম দাম পড়বে। দেখেন কি সাইজ, আমি যদি ইয়ে এইচ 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 একটু নামাই দেই বন্ধুরা, এই যে দেখতে পারবেন, এই দেখেন কি সাইজ। যারা নিতে চান খুবই দ্রুত করবেন, মাত্র কত ভাই?
2500 একদম।
2500 টাকা ডিম সহকারে। আর যে একটা লাঠি দিছেন, যাই হোক, এই যে ডিম আবার দেখাই দিতেছে। ভাই এটা কি প্রেম করতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, প্রেম ছুটাই দেই ভাই, হ্যাঁ ভিডিও করবার আইসি, এগুলো করলে চলবো। আর বন্ধুরা সারি সারি ভালোবাসা কই বন্ধুরা, সারি সারি কই, আমি এক পিস দেখাইতেছি বন্ধুরা। এই যে উপরে দেখেন, এই যে উপরে দেখেন, সারি সারি ভালোবাসা, বিদ্যুৎ গতিতে ভালোবাসা।
এই যে উঠবে ভাই, সব উঠবে।
এই যে দেখেন, ওই যে আবার কিন্তু কথা শুই না আমার, এই যে আবার কিন্তু বাইরে হইতেছে। হ্যাঁ, মায়ের ভালোবাসা অ্যাকচুয়ালি খুবই কিন্তু মানে পৃথিবীর সেরা ভালোবাসা বলা চলে। এই যে দেখেন, শীতের দিন নিজে কষ্ট কিন্তু কইরা তারপরে কিন্তু বাচ্চাদেরকে কিন্তু কি হ্যাঁ তা দিচ্ছে, গরম বানাইতেছে। যাই হোক ভাই, কটা বেবি আছে? সীসা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শৌখিন পেয়ার, রানিং পেয়ার, মাত্র 4500 একদম। দেখাই দেই কেমন জমছে, একটু লাইটটা দেখি। হ্যাঁ, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যা দেখাবো জাম্বো মডেলে, মানে একদম বিগ সাইজের মধ্যে শৌখিন কিং এবং মন্ডি দেখতে পাচ্ছেন, ডিম সহকারে কিং কবুতর, বাচ্চা সহকারে, শরীরের মধ্যে বাচ্চা আছে এখানে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
বাচ্চা সহকারে।
আজকে বন্ধুরা যারা নিতে চান বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মুমতাজ আলী ভাই, ভাই আজকে কথা একদম কম হবে, কবুতর দেখানো হবে একদম পানির দামে, কইছেন তো ভাই?
জি ভাই, আজকে একবার পানির দামে ভাই সব। হ্যাঁ, পানির দামে। হ্যাঁ ভাই, আজকে একবার কম দামে।
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ফেন্সি কবুতরের সাথে কিন্তু ভালো ভালো মুরগি রয়েছে, বাহমা মুরগি রয়েছে, দেশি মুরগি রয়েছে, বাচ্চা সহকারে দেশি মুরগি রয়েছে, হ্যাঁ এই ধরনের ভালো মানের শৌখিন পেয়ারগুলো রয়েছে, এই যে মন্ডি পেয়ারগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মুরগি আছে, দেশি মুরগি আছে, জব করে খাওয়ার জন্য।
তো যারা পানির দামে কবুতরগুলো নিতে চান তারা পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এনজয় করতে থাকেন।
একবারে পানির দামে খালি।
যার যে পেয়ার ভালো লাগে সুনিশ্চিতভাবে সারা বাংলার কি ভাই 64 জেলায় 24 ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ।
64 জেলায় দেওয়া যাবে।
মুমতাজ আলী ভাই কিছু বলবেন?
জি ভাই, না কি বলবো আর, ও একটা ভাই মুরগির কিছু টাকা 1000 টাকা বায়না গেছিলো, প্রায় 1-1.5 মাস হয়ে গেছে।
কিছু বলার নাই তাই না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নাম্বারটা আমার খেয়াল নাই, ফোনও দিতে পারি না, কিছুই না।
কি মুরগির জন্য
আপনার দেশি বা আমার লাইনে গেলেন সব জন্য।
এটা নেওয়ার জন্য বায়না করছিল।
হ্যাঁ, 7,500 টাকা পরে গেছিল।
যাই হোক বন্ধুরা, সে বাইকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনি যদি এগুলো না নেন কোনো কিন্তু সমস্যা নাই, আপনি দয়া করে একটু কন্ট্যাক্ট করবেন, তার নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
হ্যাঁ, আমি এই যে এবার ভিডিওতে ভাই, আমি এই ভিডিওতে রিয়ার রাখবো না, হ্যাঁ সেলটা দেবো।
দয়া করে আপনি টাকাটা আপনি নিয়ে নিয়েন, কারণ একজন মানুষের দেখা যায় যে পরকালে ধরা রাখবেন, এই জিনিসটা মানুষ হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগবে
তো যাই হোক, এটা কি আবার এগুলো ভাই ছেলে, যাই হোক ভবিষ্যৎ খামারি তাই না?
তাহলে ভাই।
নাম কি তোমার? কুলে নেন, কুলে লন, দেখা যায় না আপনার, দেখা যায় কুলে নন।
কম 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 নো মান।
হ্যাঁ নুমান, তোমার নামে তো ওই যে ফ্যাক্টরি একটা পিছনে না, রুমান তালহা।
হ্যাঁ হ্যাঁ, কম।
যাই হোক বড় ভাই এদিকে লুক দেন, তাহলে আমরা ভিডিওটা শুরু করুন।
জি ভাই,
ঠিকানা প্লাস ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
ঠিকানা হচ্ছে গাজীপুর বাউল মিজাউ তালাঘাটের সামনে।
আচ্ছা বাবু এদিকে তাকাও।
মোবাইল নাম্বার হচ্ছে 01910115690।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা, খালি নক করবেন আর কল করবেন, ঠিক আছে?
হ্যাঁ, সবই আছে
তো ভাই আমরা চল ভিডিওটা শুরু করি।
ইনশাল্লাহ। স্যার
ওকে, আসসালামু আলাইকুম। আবার কি দেখাইতেছেন রে ভাই?
এটা তো ভাই শৌখিন একটা ডিম পাচ্ছে আজকাল ভাই।
এরকম কি ডিম আছে? আরে শর্মা, একটা ডিম অলরেডি পারছে, আজকে পারছে।
হ্যাঁ, আজকাল পাচ্ছে।
আচ্ছা যাই হোক, ডিমে যেটা আছে কি নর, বিশাল সাইজ বন্ধুরা দেখেন, এটা হচ্ছে মাদি, দেখেন কি সাইজ।
হ্যাঁ, এটা নয়।
আমি যদি ইয়ে এইচ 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 একটু নামায় দেয় বন্ধুরা, এই যে দেখতে পারবেন, এই দেখেন কি সাইজ, দেখেন কি সাইজ। আমি আর কিছু কমু না, যা বলার আপনারা কমেন্টে বলবেন। একটা ডিম আজকেই পারছে, একটা কালকে না পরশু দিন পারবে।
হ্যাঁ,
যারা নিতে যান, এই দেন মাদির আবার ডিমে চলে গেছে তা দেওয়ার জন্য। যাই হোক বড় ভাই, জোড়া একদম সীমিতর মধ্যে দামটা দিয়ে দিবেন ভাই, একদম সীমিত।
একদম সীমিত 3000 ভাই,
3000 না? দাম চলবে আরো একদম 2500 না?
একদম 2500।
যারা নিতে চান বন্ধুরা, এত বড় সাইজের ব্লোবার কালারের মধ্যে শৌকিং পিয়ার আন্ডা সহকারে ডিম না কিন্তু বন্ধুরা, আন্ডা সহকারে যারা পাইছেন কমেন্টে জানাবেন, যারা না পাইছেন তারাও কমেন্টে জানাবেন, এবং যারা এই পেয়ারটা নেবেন কোন জেলা থেকে নিতেছেন নাম সহকারে কমেন্টে জানাবেন।
আন্ডা সহকারে ভাই, আন্ডা
কারণ কি বন্ধুরা, এই পেয়ারটা ব্যক্তিগতভাবে অ্যাকচুয়ালি আমারই ভালো লাগছে, আমি কবুতর পালি না, নইলে আমি নিতাম। যারা নিতে চান খুবই দ্রুত করবেন। মাত্র কত ভাই?
2500 একদম।
2500 টাকায় ডিম সহকারে। অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এক জোড়া কি রয়েছে ভাই, শৌখিন পেয়ার রয়েছে।
শৌখিন
যারা খুঁজেন বন্ধুরা ফুললি সীসা কালার অ্যান্ডোলজিয়ান, তারা কিন্তু পেয়ারটা নিতে পারেন। হাইটার নর আর ডানাটা হচ্ছে মাদি। বড় ভাই জোড়া কত পড়বে?
মাদি, হ্যাঁ 6000 টাকা,
6000 টাকা। দামাদামি চলবে?
হালকা চলবো।
হালকা চলবে না। এই যে আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে নর। আর যদি একটু মাদিটা যদি একটু দেখানোর ট্রাই করি, এই যে মাদিটা দেখেন, হ্যাঁ মাশাল্লাহ। জোড়া কত পড়বে ভাই একবারে?
6000, 5000,
না কমে টমে দেন ভাই, 5000। আর একটু করা যায়? 4500-র দিকে করা যায়?
4000 500 ভাই তো কীভাবে দিব কোন, একজন শৌখিন ইন্দোনেশিয়া।
দেন ভাই, দেন গেলে দিয়ে দেন। হ্যাঁ আমি কইলাম আর দামাদামি করবো না ভাই, 4500 টাকায় নিবো তারা।
আচ্ছা দিলাম।
হ্যাঁ তো বন্ধুরা আমি তো হচ্ছি আপনাদের প্রতিনিধি, দুটো টাকা কমাইলে আমার কমাইতে হয়। তো এই পেয়ারা যারা নিতে চান একদম এক রেট 4500 টাকা নিতে পারবেন। শীষা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শৌখিন পেয়ার, রানিং পেয়ার, মাত্র 4500 একদম। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া শৌখিন, যেগুলো কালার হয়েছে সাদা কালার, আর ইংরেজিতে যদি বলি আমি হোয়াইট কালার না ভাই।
হ্যাঁ এটা শৌখিন। হ্যাঁ সাদা হোয়াইট কালার।
আর সাইজটা বন্ধুরা দেখেন, আপনারা বিচার করবেন যে কবুতরের মার্কিন এবং কোয়ালিটিটা কেমন আছে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ ডানেরটা সম্ভবত নর, বামেরটা সম্ভবত মাদি, জোরে কি রানিং, ডিম বাচ্চা করছে, নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে।
হ্যাঁ ডান মাদি। হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ
যাই হোক, পেয়ারা কত পড়বে ভাইয়া?
6000 টাকা।
6000 মাল চলে না ভাই, কমে দেন 5000, আর একটু কমে দেন ভাই, 4500।
5000, 4.5 একদম
ভাই একবার লেভেল করে দেন আজকে।
দিলাম।
মুমতাজ ভাই কই? এই যে চিবার মধ্যে বন্ধুরা লেভেল বন্ধুরা 4000 টাকা, ঠিক আছে।
আছি ভাই।
দেখেন সাইজ কোয়ালিটি, 10 জায়গায় ভিডিও দেখবেন, এক জায়গায় একটা পেয়ার নেবেন, এটাই আমি জানি। কারণ কবুতর যারা কিনে এরা কিন্তু শুধু আমার ভিডিও দেখে না, আরও 10টা ভিডিও কিন্তু দেখে কবুতরগুলো কিনে ভাই।
জি ভাই,
তো সব দিকে যাদের ভালো লাগে কবুতর এবং দাম, তারা কিন্তু পেয়ারগুলো নিয়ে থাকে। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে, মাত্র 4000 টাকার মধ্যে, একদম 4000। মুমতাজ আলী ভাই, এটা কি কালারের মধ্যে বড় ভাই?
জি ভাই। এটা একটা হচ্ছে ইন্দোনেশিয়া, একটা হচ্ছে ব্ল্যাক কালো।
রাইট, আমি ওইটাই বলতে চাচ্ছি বন্ধুরা, বামে যেটা আছে এটা কি নর না মাদি?
বামের।
বামেরটা এটা মাদি, হচ্ছে ফুল অ্যান্ডালুজিয়ান, আর ডানাটা হচ্ছে নর, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ ফুল ইন্দোনেশিয়া not black.
এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এই পেয়ারটা আজকে চমক অফার দিবেন ভাই, একদম পানির দামে দাম ভাই।
মানে দামে চাওয়া দাম ভাই 7000,
হ্যাঁ একদম পানির দামে আজকে। চাওয়া দাম 7000, সেলের দাম কত ভাইয়া?
6.5,
6.5। তারপরে কত ভাইয়া?
6000।
6000। আরও আছে নাকি?
তাও আলোচনা থাকলো ভাই, থাকবো।
তারপরও আলোচনা থাকবে। যাই হোক বন্ধুরা, পিয়ারটা দেখতে পাচ্ছেন, যা আছে সামনে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সাইজটা দেখতে পাচ্ছেন।
ডিম বাচ্চা গ্যারান্টি
বিশেষ কথা হচ্ছে মাদিটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার দেখতে পাচ্ছেন। হ্যাঁ ডানাটা হচ্ছে নর, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আজকে চাওয়া দাম মাত্র 6000, তারপরেও একদম না, আপনারা চাইলে দামাদামি করে পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। মন্ডি কবুতরে কিন্তু পা যদি শর্ট না হয়, ছোটো যদি না হয়, মাথা যদি সরু যদি না হয়, তাহলে কিন্তু এটা মন্ডি বলে না, এক গ্রেড কোয়ালিটি।
ভাই। এরা সেমি মডেল আপনার 6, হ্যাঁ 6 ফুট 7 ফুট।
সেমি আডেল 6 থেকে 7 ফেদার, নর্মাদি কি ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ বামেরটা মাদি।
আমার মনে হয় ডানেরটা নর, হ্যাঁ, আর বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ডানটা মাদি।
পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই 10,000,
10,000। বেশি হয়ে যায় না? একটু কমায় টমায় দেন না রে ভাই, সবাই তো এই দামই দেয়।
9000
মুমতাজ আলী ভাই কি করলো
ভাই, কোয়ালিটি লাগে সব
না, কোয়ালিটি লেগে সব ঠিক আছে এটা। হ্যাঁ তারপরে চাওয়া দাম থাকবো
কোয়ালিটি। তারপরে আরও হ্যাঁ আরও বড় হইব। আচ্ছা 8000।
8000, দাম চলবো।
হ্যাঁ দাম আছে বলবো।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন 7000, আর দামাদামি চলবো না,
আচ্ছা 7000, 7000 দামাদামি একদম দিয়ে দেই, একদম 6500 টাকা 500 একদম, কোনো দামাদামি নাই ভাই, একদম।
একদমই দিবেন, দেন না কে ভাই, একদমই দেন, একদম 6500 টাকা। বন্ধুরা দেখে রাখেন পিয়ারটা। হ্যাঁ আমরা যত কথাই বলি না কেন আপনারা কথা শুনে কিন্তু টাকা দিবেন না, দিবেন কি দেখে, কবুতর দেখে।
6 বছর 7 পরে।
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কি দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি, 6 থেকে 7 ফেদার হয়ে গেছে অলরেডি। নর মাদি কোনো প্যারা নাই, ঠিক আছে।
হ্যাঁ, নর্মাল ঠিক আছে।
আজকে একদম দাম পড়বে কত ভাই?
6500।
মাত্র 6500। তারপরেও ভাই কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ।
আর তো করা যাবে না।
আর করা যায় না, চেষ্টা করবেন।
না না,
আমার দেখলে কবুতর খালি রাগারাগি করে ভাই, আর যে একটা লাঠি দিছেন। যাই হোক, এই যে ডিম আবার দেখাই দিতেছে। এটা কি কবুতর ভাই? শৌখিন।
শৌখিন।
শৌখিন পেয়ে যেটা হাড়িতে ডিমে তা দিচ্ছে, এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর বন্ধুরা দেখেন, যে উঠবারই চায় না, মারবার চাই আমারে। এটা হচ্ছে মাদি। এই পেয়ারা কি ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ, ডিম সহ। হ্যাঁ, ডিম সহ।
পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
3500 টাকা ভাই।
3500। ভাই আছে না আরো কিছু আপনার কাছে তো থাকে।
3500। 3000।
3000। আর একটু আছে ভাই। আজকে চমক অফার চলবো ভাই, একদম চমক।
আর তো দেওয়া যাবে না, একবার কমাই দিলাম ভাই, 3000।
3000।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুললি শৌখিন পেয়ারটা, দুটো ডিম রয়েছে। ডিম সহকারে যারা বিগ সাইজের পেয়ারগুলো খুঁজে থাকেন তাদের জন্য আজকে এই চমৎকার পেয়ারটা দাম পড়বে মাত্র 3000 টাকা বন্ধুরা। যারা নিতে চান সারা বাংলায় থেকে ডেলিভারি মানে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3000 টাকা। একটা সিঙ্গেল দেখতেছি ভাই, ঘটনা কি?
ভাই। হ্যাঁ, সিঙ্গেল মডার্ন আর নর।
সিঙ্গেল মডার্নার নর না, স্প্যাঞ্জেল কালারের মধ্যে নর তো ডাকতেছে দেখাই যায় ভাই, রানিং নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং নর।
আচ্ছা, যাদের মাদি রয়েছে তারা এটা নিতে পারবে।
হ্যাঁ, 2000 টাকা ভাই।
আচ্ছা, কত পড়বে এটা? 2000 টাকা। আছে না ভাই কিছু?
একদম 1500।
একদম 1500 টাকা। আরো আছে না ভাই?
একদম না, আর নাই ভাই, একদম
আর নাই বন্ধুরা, খামারের যে চাপ দেই বন্ধুরা শুধু আপনাদের জন্য। এই যে দেখেন মডার্নার নটটা মাশাল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই নটটা যাদের লাগে আজকে একদম পানির দামে নিতে পারবেন মাত্র 1500 না ভাই, একদম এক রেট মাত্র 1500 টাকা নিতে পারবেন।
1500, মাত্র 1500।
এগুলো আবার কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এনো ভাই একটা মুন্ডি একটা শৌখিন।
এখানে একটা মন্ডি, একটা হচ্ছে শৌখিন। বন্ধুরা কমেন্ট করো তো কোনটা মন্ডি কোনটা শৌখিন।
হ্যাঁ
যেটা ব্ল্যাক দেখতেছেন এটা হচ্ছে মন্ডি, আর যেটা এই যে মিলিবার কালার মধ্যে দেখতেছেন
হ্যাঁ, এটা মুন্ডি। ও ভাই সরি ভাই, এনো মুন্ডি মালিয়ে বেচা।
মন্ডি মান্ডিটা বেচা।
হ্যাঁ হ্যাঁ ভাই, সরি ভাই।
এতক্ষণে কি কোন ভাই? সরি ভাই, উনি সরি কইছে, আমিও সরি কইলাম। যে ডানে যেটা দেখতেছেন ব্ল্যাক ব্ল্যাক কালার হচ্ছে মন্ডির, মাদি কবুতর এটা বেচা, এটা বাদ, তাই না?
হ্যাঁ, এটা
আমরা ওই যে কিংয়ের মিলিবার কালার যেটা দেখতেছি এটা নর, শৌখিংয়ের নর। এটা কত পড়বে? রানিং নর।
হ্যাঁ, রানিং।
এই নরটা কত পড়বে? সাইজটা দেখাই দেই, কত পড়বে এটা ভাই?
এটা ভাই 1500 টাকা একদম।
1500 টাকা। কম টম আছে ভাই?
হ্যাঁ, কম নাই ভাই।
200 টাকা কমাই দেন, 1300।
আচ্ছা দিলাম।
1300 টাকায় বন্ধুরা দেখেন, এই দেখেন নটটা মাশাল্লাহ, মাত্র 1300 টাকা, রানিং নর শৌখিংয়ের। লাল কালার মধ্যে এগুলো কি দেখাইতেছেন ভাই?
শৌখিন ভাই।
লাল দেখলেই তো খালি কুত্তাই দৌড়ায়। বন্ধুরা দেখেন, ও ভাই আমি তো ভাবছিলাম যে ডিম আছে, বাচ্চা আছে, দুটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা কি হয়েছে?
ভাই না, দুইটা বাচ্চা হয়েছিল, একটা ভাই বাচ্চা, একটা মরে গেছে, নিচে মরে গেছে।
আহারে, দুইটা বাচ্চা থাকলে তো ভালো হতো না জিনিসটা। বন্ধুরা দেখেন আমি লাড়াচাড় কি দেবো আসলে, শীতের দিন বাচ্চারে তা দিতেছে।
শীতটা বাড়িতে
হ্যাঁ ওই দেখেন আবার কিন্তু মাদিরা চলে গেছে অলরেডি। আর যেটা নিচে নামাইছে এটা হচ্ছে নর, একদম কিন্তু পিওর সলিড রেড কালার।
এটা নর।
বন্ধুরা যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন। বড় ভাই এই বেবিটা আমার একটা চাওয়া থাকবে, যারা কাস্টমার আছে তাদের এই বেবিটা গিফট করবেন।
জি ভাই। হ্যাঁ,
পিয়াটা কত পড়বে?
4000।
4000। একটু কম টম দিয়ে না ভাই, 3500 একদম না।
3500 একদম।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু আপনারা সুনিশ্চিতভাবে 100% গ্যারান্টি সিস্টেমে নিতে পারেন, কারণ এত বড় সাইজের কিং কবুতর কিন্তু শৌখিন পেয়ার কিন্তু নিজের ডিম বাচ্চা নিজে খুবই কমই করে।
হ্যাঁ, এটা গ্যারান্টি। হ্যাঁ,
তো আজকে দেখতে পাচ্ছেন হ্যাঁ, দুটো বাচ্চায় ফুটছিল, একটা বাচ্চা যে কোনো কারণবশত মারা গেছে।
দুইটা করে বাচ্চা করে ভাই।
তো এই পেয়ার আজকে যারা নেবেন দাম পড়বে একদম এক রেট মাত্র 3500 টাকা, 3500 টাকা নিতে পারেন বেবি সহ।
পাঁচ। এটা ভাই মুন্ডি।
মন্ডি মুমতাজ ভাই বন্ধুরা যে খামারি, আসলেও উনি কিন্তু সব থেকে হাই কোয়ালিটি এবং দামি কবুতরগুলো কিন্তু মানে পালে বা আনে বা বিক্রি করে।
হ্যাঁ, এটা ডিম দিয়ে দেবো দু একদিনের মধ্যে।
ডিম দিয়ে দেবো দু একদিনের মধ্যে না।
হ্যাঁ
কালারটা কি ভাই জানেন আপনি? একটা রেড চেক একটা কালার।
হ্যাঁ, ডাবল রিংয়ের ভাই।
যাই হোক বন্ধুরা, ডাবল রিংয়ের কত সালের রিংয়ের ভাই?
হ্যাঁ, 21 সাল দোনোটা।
2021-এর রিং, ডাবল রিং।
হ্যাঁ 21।
এই যে ডানে চলে আসছে এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা নর মাদি।
আর আমি যদি একটু লাড়াচাড়া দিই, যেহেতু আপনারা ভিডিও দেখতেছেন, লাড়াচাড়া তো আপনারা দিতে পারবেন না, যা দেওয়ার আমার দিতে হইব, যেহেতু আমি ক্যামেরা খারাইছি। এই দেখেন, এই যে কালারটা, এই যে সাইজটা। তারপর এই যে মাদিটা যদি দেখায় আপনাদেরকে, ডিমে চলে আসছে না ভাই?
হ্যাঁ, ডিমে চলে আসছে।
লাড়াচাড়া একটু মাদিটা কম দিব। এই যে দেখেন, এইবার কত পড়বে ভাইয়া?
এটা ভাই 9000 টাকা।
9000 টাকা। আর না ভাই, আমার চ্যানেলে ভাই আর কম আছে ভাই, আমি জানি মুমতাজ আলী ভাই কমে দেয়।
ভাই 8000। 8 ডাবল রিংয়ের এক জোড়া কবুতর ভাই, ওখানে এরকম এক জোড়া দেখলাম 40,000 50,000 টাকা।
8000 আর 40,000 50,000 ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ করে ডাবল রিং। তা আমরা 8000 টাকা দিয়ে দিছি ভাই একদম।
8000 আর আছে নাকি ভাই?
আর তো দেওয়ার না। আচ্ছা একদম দিয়ে দিব, একদম 7500।
দেওয়া যায় না, একদম দিয়ে দিবেন, একদম 7500।
হ্যাঁ 7500।
আর দামাদামি করলে আসসালামু আলাইকুম নাকি?
10,000 দাম করবো। হ্যাঁ হ্যাঁ
দামাদামি করলে 10,000। যাই হোক বন্ধুরা, মন্ডিয়ান পিয়ারটা দেখতে পাচ্ছেন, ডিমে চলে আসছে, ফুললি রানিং ডিম বাচ্চা করন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে চান, খুঁজতে আছেন, তাদের জন্য আজকে চমৎকার চমক পিয়ারটা থাকবে মাত্র কত ভাই?
7500।
7500 একদম। ভাই এটা কি প্রেম করতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ প্রেম ছুটাই দেই ভাই, হ্যাঁ ভিডিও করবার আইসি, এগুলো করলে চলবো। আচ্ছা যাই হোক, এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং এটা ডিম ডিম লয়ে গেছে গা ভাই, এক হ্যাঁ একজন লয়ে গেছে ভাই।
ডিম লইয়া গেছে গা, কেরা কি ফুটাইবো?
হ্যাঁ উড়াইব জমছিল দুইটা ডিম
যাই হোক, তাই না, ডিম জমে জমে গেছিল গা, নিয়ে গেছে গা। যাই হোক, তো এই পেয়ারটা হচ্ছে আপনার মূলত ইরানি বারোমা না ভাই?
লয়ে গেছে। হ্যাঁ এরানি বারো মা
ইরানি বারোমা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক বারোমা, এই যে চোখগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। বড় ভাই এই জোড়াটা কত পড়বে মূলত?
ভাই। এটা ভাই 3000।
3000। দামাদাম করা হবে আমার বন্ধুরা হালকা, তা আপনি হালকাটা একটু কমে দেন না ভাই, একদম 2500।
হ্যাঁ হালকা, একদম 25।
আর কি করতে পারবো?
না ভাই,
আর করতে পারবো না, না যেটা করতে পারবো বন্ধুরা সেটা কমে দিচ্ছে ভাইয়া। তো এই পেয়ারটা যারা নিতে চান দেখতে পাচ্ছেন দুইটার চোখই কিন্তু হ্যাঁ আপনার ব্ল্যাক বডির মধ্যে কিন্তু ইয়েলো কালার চোখ দেখে নেবেন। হ্যাঁ যেমনটা দেখতেছেন ঠিক এরকমই পেয়ে যাবেন। এই পেয়ারটা যারা নিতে চান ইরানি বারোমা ব্ল্যাক এই রানিং পেয়ারটা নিতে পারবেন না, এটা চোখের পাথর চোখ না ভাই মাদিটার। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা একদম না ভাই, মাত্র 2500 টাকা একদম।
হ্যাঁ 25। ডিউটি আর একটা অর্ডার
একটা স্প্যানিশ গরু গরু পুটার কবুতর ব্ল্যাক, একটা হচ্ছে ব্ল্যাক কালার বিউটি, ব্ল্যাকটা বিউটি মনে হয় নর, আর জিআরএস যেটা গড়গড়ে পুটার যে নিচে নামতে আছে এটা মাদি।
হ্যাঁ জেএনএস। হ্যাঁ হ্যাঁ নর, এটা মাদি। হ্যাঁ
আচ্ছা এই যে মাদিটা দেখে রাখেন বন্ধুরা, যাদের এরকম একটা মাদি লাগে নর রয়েছে তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ
ভাই মাদিটা আগে ফার্স্ট দাম বলে দেন।
মাদিরা ভাই 4000 টাকা।
4000 টাকা। আর এই যে নটটা বিউটির?
নরটা 2000 টাকা।
2000 টাকা, 6000 টাকা। যারা জোড়াটা নেবে তাদের জন্য একদম পানির একটা দাম বলে দেন।
5000।
5000 না একটু কম টম আছে নাকি?
4.5 একদম, একদম 4.5।
একদম 4.5। আচ্ছা বন্ধুরা, এবার কিন্তু আপনারা বুঝতে পারছেন, এই যে যেটা ব্ল্যাক কালার যেটা দেখতেছেন ডানে, এটা হচ্ছে স্প্যানিশ গরু গরু জিয়ানেস পোটার কবুতরের মাদি রানিং।
হ্যাঁ মাদি।
যারা মাদিরা নেবেন মাত্র 4000 টাকা, আর যারা এই নটটা নেবেন তাদের জন্য পড়বে একদম ফিক্স 2000 টাকা বিউটির নট. হ্যাঁ, যারা দুইটা একসাথে নেবেন তারা মাত্র 4500 টাকা, 4500 টাকায়।
হ্যাঁ নটা কিন্তু ডাবল রিঙ্গের।
নটটাও ডাবল ইরিংয়ের বিউটিটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, ইসকা ইনপুটের কবুতর মাত্র 4500 টাকা এই জুটে নিতে পারো। বড় ভাই, এখানে এক পিস সিঙ্গেল পার্সন দেখতেছি বিউটি, আফসান গ্রিজেলের মধ্যে বিউটি রানিং।
সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ রানিং।
এটা একটা কেন ভাইয়া বিক্রি হয়ে গেছে?
একটা বিক্রি হয়ে গেছে, একটা।
এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা নর ভাই।
এটা নর, তার মানে মাদিটা নিয়ে গেছে।
হ্যাঁ মাদি লেগেছে ভাই।
তো যাই হোক, নরটা কত পড়বে আজকে?
এটার দাম আপনি কয়ে দেন আজকে।
আমি বলে দিব, আমি বলে তো আপনি লস খাইবেন ভাই, আমি কিন্তু আগামাতা কিচ্ছু দেখবো না।
দেন না আপনি লস খালে খাবেন, দেন খালি দেন, আরো কমায় দেন ভাই।
2000 টাকা, 1500 টাকা, 1200, 1000, 800।
1500, একদম 1200 দেন। দিলাম 1000 যান, আর দেন যাবো না ভাই 1000। 2000 থেকে আপনি
বন্ধুরা আমি বন্ধুরা নামতে নামতে শূন্যতে নামতে পারবো, কিন্তু খামারি কিন্তু নামতে পারবো না এখন কি না।
1000-এর নিচে করা যাবে না।
যাই হোক বন্ধুরা, আজকে মাত্র 1000 টাকায় আফসান গ্রিজেল বিউটি কবুতর, রানিং বিউটি, রানিং নর, ডাবল রিং এর আজকে যারা নেবেন মাত্র 1000 টাকায় নিতে পারবে।
ডাবল রিং তাও। হ্যাঁ 1000।
এখানে আমরা একজোড়া বিউটি দেখতেছি, ব্ল্যাক কালার, এটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ রানিং এটা।
এটাও রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
ডানেরটা বন্ধুরা মাদি, বামেরটা নর। তো মুমতাজ আলী ভাই, এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ এটা ভাই চাইছিলাম 3500, 3500,
কত? হ্যাঁ, 3500, মানে 3500। কম টম আছে না ভাই?
3500, 500 কমা দেন, 3000,
500 কমাই দেবো। কত? 3000। আর 500 কমান যায় না ভাই? 2500।
একদম 2500, একদম 2500।
আর কমান যায় না ভাই?
না ভাই
না, আর কমান যায় না বন্ধুরা। মাত্র 2500 টাকায় ব্ল্যাক বিউটি রানিং পিয়ার, ডানেরটা নর, বামেরটা মাদি। যারা নেবেন তারা খুবই দ্রুত নক করবে, সারা বাংলায় ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এই পেয়ার আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 2500 টাকা একদম। দেখতে পাচ্ছেন একদম কালো কুসকুসে একটা পেয়ার রয়েছে বিউটি কবুতর, এখানেও একটা জোড়া, ডানেরটা নর, বামেরটা মাদি। তো মুমতাজ আলী ভাই, এটা কি রানিং?
না, এটা নিয়ে ওটা নতুন,
এটা নিউ অ্যাডেল পেয়ার। কয় ফেদার আছে ভাইয়া?
এই 10 টাকা কমপ্লিট বিডিং গেছে।
10 ফেদার কমপ্লিট হয়েছে, ব্রিডিং মুড়ে আছে, নর মাদি উকে।
ওকে এটা ভাই 3000,
আচ্ছা, জোড়া কেমন দাম পড়বে? 3000। দাম দাম চলবে একদম 2500।
একদম 2500।
আরও আছে নাকি ভাইয়া?
না ভাই আর নেই, একদম
হ্যাঁ, রানিং পেয়ার দিলেন ভাই 2500 টাকা। এটা ডিম বাচ্চা করবো হপায় 10 পাতা কমপ্লিট। এটা একটু একটু হলে কম দেন,
একই তো। এটা তো নতুন, এটা ভাই আরো ডিম বাচ্চা বেশি করবো এটা তো।
এটা ডিম বাচ্চা বেশি করবো, মানে এবার নতুন তো, 100 টাকা কম দেন, একটা ডিফারেন্স আছে না ভাই?
হ্যাঁ এটা, হ্যাঁ নতুন এটা। আচ্ছা দিলাম 100 কম দাম, 2400।
2400 টাকা, 2400 টাকায় বন্ধুরা এই পেয়ারটা মাত্র 2400। একটা শৌখিন যেটা ডানে রাখতেছে, বামেরটা হচ্ছে বন্ধুরা কিং কবুতর।
হ্যাঁ এটা হ্যাঁ
যাই হোক, এটা কি রানিং পেয়ার ভাই?
না এটা নতুন ভাই।
নতুন না?
হ্যাঁ
আচ্ছা, কয় ফেদার আছে ভাইয়া?
এটা 8 পেটার আছে।
8 ফেদার আছে। জোড়ার কত পড়বে?
জোড়াটা ভাই 2500 টাকা,
2500 টাকা। দাম দাম কি চলবে?
একদম 2000, 2000।
একদম 2000। বন্ধুরা এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, আজকে নিতে পারবেন আজকে মাত্র 2000 টাকা। আমরা ক্রিমবার কালারের মধ্যে এক পিস সিঙ্গেল বিউটি, নর না মাদি ভাই?
হ্যাঁ এটা নর ভাই।
নর, রানিং নর।
হ্যাঁ রানিং নর।
রানিং নরটা কত বড় ভাইয়া?
এটা ভাই এই 1500 টাকা একদম।
1500 টাকা। দামাদামি চলবে?
না, দামাদামি নেই।
হ্যাঁ, 200 টাকা কমাই দেন।
আচ্ছা দিলাম 1300।
দিচ্ছেন 1300 টাকা বন্ধুরা। আর কিছু কিন্তু বলার আছে আপনাদের? বলেন, চোখটা দেখাই দিলাম। হ্যাঁ, তো যাদের ভালো লাগে, যারা খুঁজতে আছেন এই রানিং নটটা না ভাই, রানিং নটটা আজকে নিতে পারো মাত্র 1300 টাকায়।
হ্যাঁ 1300।
ক্রিম বার কালারের মধ্যে বিউটি রানিং not মাত্র 1300। মাল্টেস, ইয়েস, এটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা,
এখানে সুলা সুলা লাগে কেন ভাইয়া?
এটা মল্ডিং আছে ভাই।
হ্যাঁ, মল্ডিং আছে না?
হ্যাঁ
যাই হোক, পেয়ারা কত পড়বে?
ভাই 4000
4000। দামাদাম চলবে হালকা সামথিং।
হালকা।
যাই হোক বন্ধুরা, মাল্টের জোড়াটা দেখতে পাচ্ছেন একদম ফুললি ব্ল্যাক, দেখেন গেটআপগুলা। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 4000 টাকা না ভাই? তবে কিছুটা দামাদাম চলবে।
হ্যাঁ 4000 কিছু আছে।
কিন্তু বন্ধুরা একটু আলো কম, ভালো করে দেখাইতে পারতেছি না, একটু দুঃখ করে বুঝে নিবেন।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কত বড় সাইজের মধ্যে একজোড়া মন্ডি রয়েছে, যেটার কালার রয়েছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক কালার, মাশাল্লাহ, ফুললি ব্ল্যাক কালার। আপনারা ক্যামেরায় যেমনই কালার দেখেন না কিন্তু ফুললি ব্ল্যাক কালার। হ্যাঁ, তো যাই হোক, এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
তো এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং না ভাই? এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন বড় ভাইয়া?
হ্যাঁ রানিং।
একদম পানির দামে দিয়ে দেবেন বিগ সাইজ জোড়াটা ভাই, একদম পানির দাম।
কত চামো?
জি ভাই,
চামো 9000 টাকা।
9000 টাকা চাইবেন, আর দিবেন কত হইলে ভাই?
হ্যাঁ 8000,
8000। আর কম টম আসেনি ভাই?
7.5,
7.5। আর একটু দেওয়া যায় ভাই?
একদম 7000।
একদম 7000। যাই হোক বন্ধুরা, আমি যদি একটু দেখানোর ট্রাই করি যে জোড়াটা আসলে অ্যাকচুয়ালি কত বড়
ভাই এটা একটু দেখা দেন, এই যে মাটিটা ঠেঙ্গা মধ্যে দুইটা লোক বেহাল আছে।
মাদিটার, এই যে অপোজিট সাইডে এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো প্রবলেমই না বন্ধুরা।
হ্যাঁ না না মাদিটা ডিম বাচ্চা করেন।
হ্যাঁ, এটা কিন্তু জন্মগতভাবে।
হ্যাঁ
যাই হোক, ডিম বাচ্চা কোনো ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
1000%, 1000 পার গ্যারান্টি।
হ্যাঁ, 1000% গ্যারান্টি।
1000 আমার নিজের খামারের।
হ্যাঁ, নিজের খামারের এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন একদম এক রেট 7000 টাকা না ভাই? মাত্র 7000।
হ্যাঁ 7000।
ভাইয়া এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া মাল্টেস, সরি একটা মাল্টেস একটা ড্যানিশ।
একটা মালদাস একটা ডেনিস
ইয়েস, তো মাল্টেসটা কি নর না মাদি?
মাদি নর।
মাদি। আর ড্যানিশটা নর। জোড়া কত পড়বে যে অবস্থায় আছে?
ভাই জোড়া লাগাইছিলাম এই অবস্থা একদম 2500।
একদম 2500। দামাদামি কি চলবে ভাইয়া?
2500। না ভাই না, দামাদামি নেই, দামাদামি চলে।
হ্যাঁ, দামাদামি চলবে না, একদম পড়বে 2500 টাকা বন্ধুরা। যারা নিতে চান নিতে পারবেন, আর যাদের ভেঙে দরকার সিঙ্গেল সিঙ্গেল, তারা ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন, দেওয়া যাবে।
হ্যাঁ টিয়া দেওয়া রাখছিল বুঝছেন, আর খোঁজ খবর নাই।
আচ্ছা আচ্ছা
7000 টাকা দিছিল আপনার অনেকটি মুরগি লেগে, দেশি মুরগি লেগে, পরে আর খোঁজ খবর নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে তার টাকা ঘুরিয়ে দিচ্ছেন না,
টাকা হ্যাঁ ফোনই দেয় নাই আমার।
তাই না? আচ্ছা যাই হোক বড় ভাই, আচ্ছা তিনটা মুরগি, এগুলোর ভিটামিন বলে দেয়, এগুলো হচ্ছে বাহামা মুরগি, যেগুলো বলা হয় বন্ধুরা শৌখিন মুরগি।
হে ভাই যদি কোনো। হ্যাঁ বা মা
এগুলো কিন্তু ওয়েট হয়ে থাকে সর্বনিম্ন মোটামুটি 6 মাস পারলে 0 থেকে 5 থেকে 6 কেজি ওজন হয়, তাই না ভাই?
হ্যাঁ এরকম।
যাই হোক, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এখন কিন্তু এই মুরগিগুলো ওয়েট প্রায়, আমি একটু যদি ধরে দেখানোর ট্রাই করি, 1 কেজি প্লাস আছে।
হ্যাঁ, এরকম
যাই হোক বড় ভাই, তিনটা মুরগি কত পড়বে?
তিনটা ৬,০০০।
তিনটা পড়বে ৬,০০০, ২,০০০ টাকা পিস,
হ্যাঁ, আরও আছে দেশি এক কানো এবারে দিয়ে দিব সব।
তাই না? আচ্ছা, ওই দেশিগুলো একটু আমরা এক ঝলকে দেখাই দিই। এটা আপনি ৬,০০০ টাকা বললেনই, তাই না?
হ্যাঁ দেশি। হ্যাঁ হ্যাঁ
আর দেশিগুলোর সাথে কেউ যদি একসাথে নেয় তাহলে আপনার সাথে আলোচনা করলেই হবে।
হ্যাঁ, স্যার আছে। হ্যাঁ, আলোচনা করে।
ওকে, চলো ওই মুরগিগুলো একটু দেখাই দিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেক ভাই বারাদার দেখা যায় যে দেশি মুরগি মানে মাংসগুলো খাইতে যান, তাই না ভাই?
হ্যাঁ, মাংস খাইতে।
পান না। তো যাই হোক, তারা কিন্তু এই মুরগিগুলো নিতে পারবে। এখানে তিনটা মুরগি আছে।
হ্যাঁ, তিনটা মুরগি আর একটা আছে বাচ্চা সহ।
আচ্ছা ভাই, এগুলো কি আপনার ই আছে, মানে কোনো মোরগ আছে না সবগুলো মুরগি?
না, মুরগি ব্যক্তি তিনটা মুরগি।
সবগুলো তিনটাই মানে মুরগি, তাই না?
হ্যাঁ, মুরগি।
মোরগ না বন্ধুরা, মাদি।
ডিম। হ্যাঁ, ডিমে আছে, ডিম পারবো।
যাই হোক, তাই না? দু একের মধ্যে ডিম পারবো না,
হ্যাঁ, একটা ডিম পারছে, একটা ডিম পাড়া শেষ।
একটা ডিম পাড়া শেষ, আবার পরে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক ভাই, এই তিনটা কত পড়বে?
তিনটা ৫০০ টাকা পিস, ১৫০০।
যেটা নিবে ৫০০ টাকা পিস পড়বে, তিনটা পড়বে ১৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, যারা যেটা লাগিয়ে নিতে পারবেন, বাহামন নিতে পারবেন, এটাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ
বাচ্চা সহ মুরগি একটু দেখাইতে ভাই, চলেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মায়ের ভালোবাসা অ্যাকচুয়ালি খুবই কিন্তু মানে পৃথিবীর সেরা ভালোবাসা বলা চলে। এই যে দেখেন, শীতের দিন নিজে কষ্ট কিন্তু কইরা তারপরে কিন্তু বাচ্চাদেরকে কিন্তু কি হ্যাঁ তা দিচ্ছে, গরম বানাইতেছে। যাই হোক ভাই, কটা বেবি আছে একটু লাড়া দিয়ে সরে দিই। চারটা বেবি আছে না?
চারটে আছে। হ্যাঁ,
চারটে বেবি সহকারে কত পড়বে ভাই এটা?
২,০০০ টাকা।
২,০০০ টাকা না? দামাদামি চলবে?
আচ্ছা, ১৫০০।
১৫০০ না?
হ্যাঁ,
আরও চলবে?
একবারে ১২০০।
একবার ১২০০ না? একবার এক করে দেন, দিয়ে দেন।
না, এক জানো।
চারটে বেবি না, ১,০০০ টাকায় বন্ধুরা চারটে বেবি সহকারে এই মুরগিটা বাইরের কাছে নিতে পারবেন।
আচ্ছা, দিলাম ১,০০০।
আর বাকিগুলো তো দাম বলে দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে। বাইরে কি মন্ডি নাকি নাকি মডেনা?
না ভাই, এটা মনে না।
মডেনা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন একটা, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, জমা ডিম রয়েছে।
ডিম আছে ভাই, জমাল ডিম আছে,
একটু লাড়াচাড়া খোঁজাখাজি কম দিব বন্ধুরা, কারণ রাগের মাথায় ভেঙে গেলে সমস্যা।
জমাল ডিম আছে।
ওই যে দেখেন দুইটা, এই ভাই নষ্ট করিয়েন না, এই বেদব।
এই
এটা হচ্ছে আপনার গাজি কালার, হ্যাঁ নটটা হচ্ছে গাজি কালার বন্ধুরা। আর মাদিটা দেখতেই পাচ্ছেন। বড় ভাই জোড়া কত পড়বে?
এটা ভাই ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। আমার বন্ধুরা কি দামাদাম করতে পারবে?
হ্যাঁ, হালকা করা যাবে।
হালকা করা যাবে না।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা যাদের লাগে তারা এই পেয়ারটা নিতে পারবেন, জমা দুটা ডিম সহকারে, তাই না?
জমাল ডিম সহ এই ২-৩ দিনের মধ্যে ফুটবো। হ্যাঁ,
বা একটু দেখাই দেই কেমন জমছে, একটু লাইটটা দেখি। হ্যাঁ ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ওটাই জমছে ভাই।
তো যারা নিতে চান বন্ধুরা নিতে পারবেন এই পেয়ারটা জমা ডিম সহকারে আজকে মাত্র কত ভাই? ৪,৫০০। তবে একদম না, কিছুটা দামাদামি করে নিতে পারবেন।
৪,৫০০।
হোমোজিন কালারের মধ্যে এটা হচ্ছে মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর।
না,
পেয়ারটা হচ্ছে শৌখিংয়ের মধ্যে রানিং।
হ্যাঁ, রানি
রানিং পেয়ারটা কত বড় ভাইয়া?
4.5।
4.5। দামাদামি চলবে?
একদম 4,000।
একদম 4। আর একটু করে করা যায়?
না ভাই,
হ্যাঁ, আর 200 টাকা কমান যায় না ভাই? 3800 দিছেন মাত্র 4000।
দিলাম।
সরি বন্ধুরা, আরও 200 টাকা কমছে, 3800 টাকা। 3800 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারো। রানিং পেয়ার, ডানেরটা মাদি, বামেরটা ব্ল্যাকটা নর। বন্ধুরা সারি সারি ভালোবাসা কই বন্ধুরা, সারি সারি কই, আমি এক পিস দেখাইতেছি বন্ধুরা। এই যে উপরে দেখেন, এই যে উপরে দেখেন, সারি সারি ভালোবাসা, বিদ্যুৎ গতিতে ভালোবাসা।
এই যে উঠবে ভাই, সব উঠবে।
এই যে দেখেন, ওই যে আবার কিন্তু কথা শুই না আমার, এই যে আবার কিন্তু বাইরে হইতেছে। হ্যাঁ, এগুলো সবই কিন্তু বন্ধুরা কোকাটেল পাখি না ভাইয়া?
হ্যাঁ, ককাটেল।
কোকাটেল পাখি বা এগুলো কি রানিং পাখি?
এক জোড়ার বাচ্চা আছে আর ডি বেটি রানিং।
সবগুলো রানিং, বাট এক জোড়া এদের বেবি রয়েছে।
হ্যাঁ, একটা বেবি আছে, এই যে মাঝখানে বয়ে রয়েছে।
এই যে এটা সিঙ্গেল বেবিটা, যেটাকে আমি ও সরি, ওই যে উপরে ও পিছনেরটা, এই যে, সরি সরি, এই যে দেখা যায় বন্ধুরা।
না, এই যে উঠবে উঠবে, এই যে হ্যাঁ, মাঝখানে মাঝখানে। হ্যাঁ, একটা বাচ্চা আছে, এই যে বাপ মার সাথেই।
হ্যাঁ হ্যাঁ, তাই না, এটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বেটি রানিং।
আর সবগুলো রানিং, সবগুলো জোড়া জোড়া রয়েছে, কালারে কালার রয়েছে।
হ্যাঁ জি ভাই, এটি ভাই 5,000 টাকা জোড়া।
বড় ভাই কোকাটেলগুলো কত করে পড়বে ভাই পেয়ারগুলো? 5000 টাকা জোড়া। আচ্ছা, যে কোনো কালারে নেবে 5000 টাকা জোড়া।
হ্যাঁ, 5,000 টাকা জোড়া। হ্যাঁ
আচ্ছা, যারা নিবে তারা কি কোনো আলোচনা করতে পারবে?
হ্যাঁ, আলোচনা করতে পারবো, খালি এক জোড়া বাদ দা আলোচনা করতে পারবো, খালি হলুদটা বাদ দা।
আলোচনা করা পারবে বন্ধুরা, কোনো সমস্যা নাই। হলুদটা বাদ দিয়ে সবগুলো আলোচনা করতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ,
তো হলুদ তো আমি ও সরি এক জোড়াই, আর হলুদের মধ্যে একটা প্রিন্স কালার।
এক জোড়া হলুদ।
যাই হোক, যার যেটা লাগে বন্ধুরা জোড়া নিতে পারবেন।
হ্যাঁ, জোড়া নিতে পারবো।
রানিংগুলো সবগুলোই তো রানিং, বাট একটা হচ্ছে বেবি।
হ্যাঁ, সবটি রানিং।
রানিংগুলোর দাম পড়বে 5000 টাকা, চাওয়া দাম থাকবে। তবে আপনারা আলোচনা করে যার যেটা লাগে নিতে পারবেন সুনিশ্চিতভাবে, কবুতরের মতো এগুলো ডেলিভারি
এক সপ্তাহ 15 দিন টাইম, 15 দিনের মধ্যে ডিম পারবো।
ইনশাল্লাহ।